আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকেই কোশ্চেন করেন যে জর্ডানের ভিসা কোথায় পাবো এবং কি জর্ডানে কিভাবে যাব, কিভাবে ইন্টারভিউ দিব, কোথায় যাব। দেখেন, আমি জর্ডানের লোক আনি না, আর জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করে আছি আপনাদের সাথে যে কিভাবে জর্ডানে আসা যায়, আমি কিভাবে এসেছি বা অন্যান্য আপুরা কিভাবে এসেছে, সেটাও কিনা বিনামূল্যে, মানে আসার জন্য কোনো টাকা পয়সা লাগে না। অনেকেই কি করে, আমার এই মানে আমি দু একজনের কাছ থেকে আর কি এটা শুনলাম যে আমার এই ইউটিউবের ভিডিওগুলো তারা ডাউনলোড করে আবার কি করে রিপোস্ট করে, আর সেটা কোথায় করে, টিকটকে করে। তারা বিভিন্ন মানুষের কাছ থেকে বলে যে আমরা আপনাদেরকে নিয়ে দিব, মানে জর্ডানে নিয়ে দিব এবং কি টাকা দেন, তারা টাকা দেয়, এভাবে প্রতারিত হচ্ছে। সো আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি যে আমি এই সব জিনিসগুলো আমি জানি না, মানে যারা, আমি কোনো টিকটক ইউজ করি না, প্লাস হচ্ছে যারা এইসব কাজ করছে উপরওয়ালা অবশ্যই দেখছে বা তাদের কুকর্মগুলো একদিন নিশ্চয়ই প্রকাশ পাবে। সো আপনারা কাউকেই টাকা দেবেন না। অনেকেই কমেন্টসও করেন যে দালালরা 20,000 50,000 এরকম করে টাকা চাচ্ছে জর্ডানে যাওয়ার জন্য। সো আমি আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন বলে দিয়েছি যে স্টেপ বাই স্টেপ টাকা ছাড়া কিভাবে আসবেন, সেই ভিডিওগুলো আপনারা একটু কষ্ট করে দেখবেন, দেখলে আপনারা জানতে পারবেন যে আসলেই টাকা ছাড়া যাওয়া যায়। হয়তো আপনাদের একটু পরিশ্রম বেশি হবে, কিন্তু আমরা বাঙালিরা কি করি জানেন, শর্টকাট খুঁজি যে দালালকে টাকা দিলাম সেভাবে আমরা যেতে চাই। কিন্তু নিজে একটু যদি পরিশ্রম করেন, যদি আপনি কাজ জানেন, তাহলে অবশ্যই আপনি আসতে পারবেন। কারণ অনেকেই কাজ জানে না, বলে জর্ডানের ভিসা দেন একটা, আমি দুবাই থেকে যেতে চাই, সৌদি থেকে যেতে চাই, মানে বিভিন্ন ধরনের কমেন্টস আপনারা করছেন। এই কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা যে জর্ডানে আসার জন্য আপনার একমাত্র মাধ্যম হচ্ছে বোয়েসেল, আর সেই বোয়েসেলের মাধ্যমে আপনার আসতে হবে। এখন বোয়েসেলের ইন্টারভিউ হয় হচ্ছে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে, এবং সেইখানে ইন্টারভিউ হয়ে আপনি ইন্টারভিউতে সিলেক্ট হলে আপনার এক টাকাও লাগবে না, আপনি বিনামূল্যে আসতে পারবেন। এখন তারপরেও যদি আপনারা প্রত্যেকটা ভিডিওর কমেন্টসই করেন যে আমি কিভাবে যাব, আমাকে একটা ভিসা দেন, সবাইকেই যদি আমি রিপ্লাই দিতে চাই যে আমি লোক আনি না, আমি লোক আনি না, তারপর আপনারা বিশ্বাস করতে চান না। এবং কি আমার যদি ছবি ভিডিও বা আমার যদি কি বলে যে আমার সাথে যদি লাইভে কথা বলেও আপনাদের কাছে কেউ টাকা চায় যে আপনাদের সাথে ফোনে কথা বলে, তারপর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, কোনো ধরনের লেনদেন করবেন না। আর অনেক দিন যাবতই কিন্তু আমি জর্ডানের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে ভিডিও তৈরি করার চেষ্টা করি। আর একটা রিকোয়েস্ট আমি আপনাদেরকে করব, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অনেকেই জানতে পারে যে আসলেই টাকা লাগে না এবং কি আসলেই কেউ টাকা চাচ্ছে না, মানে আমি টাকা চাচ্ছি না। কারণ দেখেন, আমি এখানে জব করি, আর আমি এখানে আসছি বিনামূল্যে ইন্টারভিউতে সিলেক্ট হয়ে, এবং এখানে অনেক গার্মেন্টস কর্মী আছে যারা কিনা বিনামূল্যে এভাবে এসেছে। সো তাদের ইন্টারভিউ আমার এই চ্যানেলের ভিডিওতে দিয়ে রেখেছি, আপনারা সেগুলোও দেখবেন, পুরানো ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে গিয়ে দেখে আসবেন, সেখান থেকে অ্যাটলিস্ট জানতে পারবেন যে আসলে কিন্তু টাকা লাগে না। সবাই কিন্তু সেম কথাটাই বলেছে যে টাকা লাগে না। তারপরেও কেন আপনারা টাকা দেবেন? আপনারা একটু কষ্ট করে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যান। সেটা কোথায়? সেটা হচ্ছে গাবতলির পরে টেকনিক্যাল নামে একটা জায়গা আছে, সেইখানে মানে মিরপুরে যাওয়ার জন্য একটা রাস্তা গেছে আর এইদিকে একটা রাস্তা গেছে, সোজা একটা রাস্তা গেল, ওই রাস্তার এইখানেই হচ্ছে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। ওইখানে জর্ডানের বিভিন্ন গার্মেন্টসের অপারেটরদের জন্য ইন্টারভিউ হয়। আমি আপনাদেরকে আগেও বলেছি যে শুধুমাত্র অপারেটর, সুপারভাইজার এইসব লোকদের নিয়ে আসে, কিন্তু হেল্পার আনে কিনা বা কাজ না জানা থাকলে আনে কিনা সেটা ভাগ্যের ব্যাপার। যদি কখনো তাদের ম্যান পাওয়ারের বেশি দরকার হয় বা তাদের কোনো রেফারেন্স থাকে, সেক্ষেত্রে তারা হয়তো আনতে পারে। কিন্তু আমার জানা মতে, আমি যতটুকু জানি সেই দিক থেকে জর্ডানে কোনো আনস্কিল্ড লোক আনে না গার্মেন্টসে, বিশেষ করে শুধুমাত্র স্কিল্ড ওয়ার্কারদের আনে। যাই হোক, আশা করি আমার এই ভিডিওটা থেকে আপনারা ক্লিয়ার কিছু তথ্য পেয়েছেন। তাই বলবো আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন কাইন্ডলি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনাদের যদি আরও ইনফরমেশনের দরকার হয়, আমার চ্যানেলের পুরোনো ভিডিওগুলো দেখবেন। আর যদি কোন বিষয় নিয়ে আপনি এই দেশের কোন বিষয়টা সম্পর্কে জানতে চাচ্ছেন, যতটুকু আমি জানি আপনি কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।